আচ্ছা, ওর বাড়ি কোথায়?
এই যে ফুলিয়া কৃষিপল্লী মোড়ে।
এই ফুলিয়া।
হ্যাঁ,
আর এসো,
মানে বীরনগরের পরে যে ফুলিয়া,
কোথায় যাচ্ছ?
কালী পুজো আছে, একটা বন্ধুর বাড়ি।
ওইগুলো দিতে যাচ্ছ? আচ্ছা যাও।
যে এটা কেস ফাইল, যে এটা পেপার করতে হবে, এটা নোটিশ, এই মালপত্র জিনিস দাবি করেছে সেগুলো নিয়ে গেছে।
রানাঘাটে করেছে তো?
হ্যাঁ, রানাঘাট থেকে করেছে। এবার আমার ব্যাপারে যে আমি লোকের দোকানে কাজ করি, আমি ওই হ্যাপাটে পড়া দেবো, ছেলেটা আমার কাছে থাকে। ও এক বছরের মধ্যে এক বছর
নমস্কার।
আমি ফোন করেছিলাম অ্যাকচুয়ালি।
আপনি ফোন করেছেন? আপনারাও চাঁদপাড়া থেকে এসছেন না?
না, আমি রানাঘাট থেকে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, বসুন। এবার আমি ভেবেছি আপনারা চাঁদপাড়া থেকে এসছেন, ওই জন্য বললাম যে আপনাদের লোক ফোন করেছিল, আপনাকে বললাম না?
না না,
একটু আগে ফোন করলো,
আমি যাব।
আপনারা করেছেন? আচ্ছা বসুন বসুন, বুঝতে পারিনি, যাই হোক
হ্যাঁ ও ফোন করলো
কোথা থেকে আসছে?
রানাঘাট।
রানাঘাট থেকে এসছেন। এবার আমি ভেবেছি যে আপনাদের লোক, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, না না, কোনো কোনো ব্যাপার নেই।
খোরপোশ কতদিন ধরে চলছে?
খোরপোশ এখনো মানে দাবি, মানে টাকাটা দেওয়া হচ্ছে না, এখনো অর্ডার হয়নি, চলছে।
অর্ডার হয়নি? অর্ডার হয়নি মানে চলছে।
মানে মে মাসের তিন তারিখে শেষ করেছে, এখনো ডেট হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মে মাসের তিন তারিখে, তেইশে তেইশে করেছে তো?
তিন তারিখে করেছে,
অর্ডার তো হয়ে যাবে, তো হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
অর্ডার এখনো হয়নি, হয়ে যাবে।
আর হয়ে গেলে কি, যে ডেটের থেকে স্টার্ট হয়েছে সেই ডেটের থেকে কিন্তু মেনটেন্স দিতে হবে। সেই ডেটে যত টাকা জমবে সেই টাকা ক্লিয়ার করতে হবে এবং প্রতি মাসে মান্থলি স্টার্ট করতে হবে।
আচ্ছা দিদি, আমাদের কথা এটা আপনাদের কাছে এসছি, তা আমরা চাই সে বাড়ি, বউ বাড়িতে যাক, যদি না যায় তাহলে আমার ভাইকে ডিভোর্স দিয়ে দিক, ডিভোর্স দিয়ে দিক, কারণ আমাদের দোষ নেই, সে একজনের সাথে পরকীয়ার সঙ্গে জড়িত হয়েছে,
আচ্ছা হুম, সে আমি করে দেবো, অসুবিধা নেই, ব্যবস্থা করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আসতে কথা বল।
সে বলুক না,
সেটা ধরা ধরা পড়ুক।
আরামসে হবে,
কি আছে বলুক।
ওনাদের কিছু বলবেই।
হ্যাঁ অবশ্যই মনের কথা খুলে বলতে হবে, তাই না?
আরামসে হবে।
এখানে তো বলার জন্যই এসেছেন।
হ্যাঁ,
এবার হচ্ছে গিয়ে ওইখানে কেমন হয়েছে, প্রথম দিন যেদিনকে বাড়ির থেকে চলে যায় কালী পুজোর দিন, আগের বারে দু হাজার চব্বিশ সালে কালী পুজোর দিনকে
হ্যাঁ
চব্বিশ না তেইশ সাল, তেইশ
হ্যাঁ,
চব্বিশে
তেইশ তেইশে মানে নভেম্বর মাসে মোটামুটি কালী পুজোর সময় গেছে।
ওই যাই হোক হবে, এই বাচ্চাটাকে নিয়ে দুটোর সময় চলে যাচ্ছে।
আচ্ছা,
এবার আমি কাজে গিয়েছি, ও কাজে গিয়েছে।
এক বছর দু তিন মাস হলো গেছে ও,
হুম
এবার আমি দুপুরবেলা খেতে এসেছি বাড়িতে, এসে নিয়ে
চেনার বউ
হুম
খেতে এসে দেখছি কি তিনখানা ব্যাগ, পুরো বড় বড় ব্যাগ গুছিয়েছে, কাগজপত্র যা যাবতীয় জিনিস আছে, কাগজপত্র যা যাবতীয় জিনিস আছে সব নিয়ে নিয়েছে প্ল্যান করে, নিয়ে বাবার বাড়ি গিয়ে উঠেছে।
কোন দিক দিয়ে কম আছে?
এবার কালী
থেকে নিয়ে চলে গেছে। রানিং স্কুল অবস্থায়, সামনে পরীক্ষা চার পাঁচ দিন পরে নিয়ে
হুম,
নিয়ে চলে গেছে।
গিয়ে ওখানে ভর্তি করেছে।
আচ্ছা,
হ্যাঁ, ও তো এবার
প্ল্যান করেই রয়েছে ওরা।
এইবার আমি হ্যাঁ ফুলিয়াতে ভর্তি করে দিয়েছি।
এই ফুলিয়াতে ভর্তি করেছে একে? আচ্ছা।
এবার আমি ভাবছি আমার সাথে অশান্তি হয়নি, আমি অশান্তি বলতে কি মানে দশমীর দিনটা, হ্যাঁ মানে তেইশ সালে দশমীর দিনটা আমি বাজার করে নিয়ে এসেছি, ইলিশ মাছ দিয়ে বাটা মাছ দিয়ে বাজার করে সবজি ফবজি সব বাজার করে আমি এবার দোকানে যাবো। আমি তাহলে বাজারটা ও পাশের বাড়িতে গল্প করছে, আমি দেখো মাছগুলো নষ্ট হয়ে যায়, ফ্রিজে রাখো। বলছে আমার টাইম হলে আমি ঠিক করবো। আর টাইম হলে মানে মাছটা ফ্রিজে রাখো, আমি কাজে যাবো, রান্না তো সকালবেলা করে না, আমি না খেয়ে চলে যাই কাজে, হয় হোটেলে রুটি ফুটি বা পরোটা ফরোটা খেয়ে নিই। তো ভালো কথা করেনি। এইবার আমি সেই দিনটাই ফোনটা ফোনটা ভুলে বাড়িতে রেখে চলে গেছি। এবার মালিকরা ফোন করবে দোকানে, এবার আমি বলছি না ফোনটা নিয়ে যাই। আমি গেট পর্যন্ত গেছি, আমাদের গেট পর্যন্ত গেট ঘুরে এসেছি, দেখি দরজা দেওয়া। এবার দরজা দেওয়া মানে কারোর সাথে হয়তো ফোনে কথা বলছে, মাছ মাছের মতন পড়ে রয়েছে, সবজি সবজি মতন পড়ে। আমি দরজা ধাক্কাচ্ছি, পাঁচ চার পাঁচ মিনিট পরে খুললো, মানে ফোন নাম্বারটা তো কারোর সাথে কথা বলছে তো বুঝতে পেরেছি আমি চলে এসেছি, ফোন চেক করবো বা এরকম কিছু করবো। ফোন নাম্বারটা ডিলেট করলো। আমি দরজা বন্ধ আমি কি বলছি, বলছে ভালো লাগে না, খাটের উপর বসে গেছে। ভাবলাম সাড়ে দশটা বাজে, তুমি খাটের উপরে বসে বসে মাছ এরকম মাটির মধ্যে পড়ে রয়েছে। ভাবলাম নিশ্চয়ই তুমি কারোর সাথে ফোনে কথা বলছো, আমি তো আওয়াজ পেলাম বাইরেতে। বলছি চেক করে দেখো। ওর বলছে আমি বোনের সাথে কথা বলছি। আমি বোনের সাথে কথা বলছি, দেখি ওর বোনের নাম্বারটা উপরে বেরোলো। তাহলে আমি কি অশিক্ষিত না মূর্খ?
হুম
বলছে কেন? আমার ফোনে এখন যে তুমি বোনের সাথে কথা বলছো, কল লিস্টে কটার সময় কল লেখা রয়েছে, টাইমটা কটায়, তুমি এখন কটার সময় কথা বলছিলে?
হুম
ও থতমত খেয়ে গেছে। আমি বললাম, সকালবেলা আমি দোকানে যাচ্ছি, ঝামেলা করবো না, আমি চলে যাই দোকানে। এবার আমি দোকানে চলে যাই, ও দুপুরবেলা খেতে এসছে, তখন ও ব্যাগ নিয়ে তিন চারটে ব্যাগ নিয়ে ছেলেকে নিয়ে চলে গেছে চলে গেছে।
হুম
ও আমাকে ফোন করছে, কি রে তোদের মধ্যে অশান্তি হয়েছে? আমি বললাম না, আমার ভিতরে সেমন অশান্তি হয়নি তো। বলছে না হয়েছে, নাহলে ওর মা তিন চারটে ব্যাগ নিয়ে ওকে নিয়ে চলে যাচ্ছে। আমি বললাম, অশান্তি বলতে সকালবেলা আমি বাজার এনেছি, ওটা বলেছি, ও সেই জায়গাটাই ওই ওইটুকু অশান্তি। তারপর আমি ফোন করছি ওর মা এর মাকে, ফোন ধরছে না, সুইচ অফ করে দিয়ে আমি স্টেশনে দাঁড়িয়েছি। আমি তো রানাঘাট স্টেশনে কাজ করি, মানে পাশে দোকান, কাজ করি ওখানে। আমি দাঁড়িয়ে রয়েছি, ও আসবে আসবে, কি হয়েছে তুমি চলে যাচ্ছ? ও না করে বোম কালীনারায়ণপুর হয়ে চলে গেছে। ফুলিয়া রানা রানাঘাট কালীনারায়ণপুর আমাদের কিন্তু মাঝখানে বাড়ি, ও কালীনারায়ণপুর হয়ে চলে গেছে। চলে গিয়ে বাড়িতে ফোন করে বলছে আমি আর সংসার করবো না। আমি কি কারণে তুমি সংসার করবো না?
একটাই বাচ্চা, বাচ্চাটাকে রেখে গেছে ঘরে।
হ্যাঁ একটাই বাচ্চা
না না
ঘরে রেখে যায়নি, শোনেন আমি বলছি। যাই হোক, আমি বললো, বলছি আমি সংসার করবো না। আমি গেছি আনতে, যাওয়ার পরে আসবে না, একই কথা।
হুম
আমি পায়ে ধরলাম পর্যন্ত, আমার কি দোষ আমার? হ্যাঁ, আমি মাঝখানে বেটিং খেলেছিলাম, আশি হাজার টাকা দেনা হয়েছিলাম। বললাম আশি হাজার টাকা কোনো ব্যাপার না দেনা, একটা লোক বাড়ি করতে হলে দু পাঁচ লাখ টাকা দেনা হয়, কিন্তু আমি আর খেলবো না, আমার অন্যায় হয়েছে, কিন্তু এটা কোনো কারণ না। তোমার কি আছে সেটা বলো, নাহলে আমি খুঁজে বের করলে কিন্তু বিপদ আছে। ও কিছুতেই বলে না। তারপরে আমি মানে ডিসেম্বর মাসে তেইশ তারিখে আমি গেছি ছেলেকে, মানে তার ভিতরে আমি অনেক জায়গায় গেছি, গেছি ওর মার কাছে ক্ষমা চেয়েছি, পায়ে ধরেছি।
আমি অনেকবার বাড়ি গিয়েছি।
আমি বললাম ও মামা মামা বাড়ি গেছি, ওর মামাকে বলেছি, মামা দেখেন সবসময় এই ধরনের বাচ্চাটা জীবন নষ্ট না হয়। ওর মামারাও বোঝার চেষ্টা করেছে, ও বলছে ওর মাকেও বলেছে, পাড়ার লোকও বলেছে, ওর একই বক্তব্য থাকলো, বলছে আমি নাকি বাজার ঘাট করি না, ঠিক আছে। আমি বললাম বাজার ঘাট করে না, ঠিক আছে, আপনাদের পাড়া ওদের পাড়ার মহিলারা বলছে, বলছি কই আমার তো তো এমন কোনোদিন বলেনি আমার জামাই মারধর করে বা জুয়ো খেলে রাত্রে বাড়ি ঢোকে না। এখন বাড়ি এসে বলছে, বলছে নিশ্চয়ই কোনো পরকীয়া আছে।
আচ্ছা, এই পরকীয়া কোথায় আছে, মানে সেটা কি
আমার বাড়ির
বাড়ির পাশে,
ধরা গেছে?
পাশেই, মানে আমারই এক পাশের বাড়ি, হ্যাঁ
বাড়ির সঙ্গে লাগো?
হ্যাঁ এ একটা বাড়ি পরে, এর
দুটো বাড়ি পরে
সে ছেলে কি করে?
সে ছেলে ফুলের কাজ করে,
ভালো বন্ধু ছিল,
ফুলের কাজ করে। আর আপনি কি করেন?
আমি হচ্ছে সোনা সোনার কাজ করতাম না।
সোনার কাজ করেন। তো এমনি কোনো প্রুফ আছে ওর সঙ্গে যে রিলেশন আছে, এটা প্রুফ
হ্যাঁ
না, ছেলেটা আবার স্বীকার করেছে মিটিং,
আছে?
স্বীকার করেছে, মেম্বার নিয়ে তিরিশ জনের মাঝখানে স্বীকার করেছে। এবার সেই স্বীকার করার পরে আমার গ্রামের যে ওয়ার্ডের মেম্বার।
কিন্তু ওর মা এখন স্বীকার করে।